আন্ধার রাইতে খুঁজো কারে বাতি জ্বালাইয়া ওহরে।
মামা।
কি কোস?
ইদানিং দেখতেছি তোমার মন টন মরা, ব্যাপারটা কি?
আর কোষ নি বাইকনি, তোর কথা শুনি বাজদা তোর মামে কিলদার আবার কিল দি বেয়া হয়ে দিছি। তোর মামি বাপের বাড়ি চলে এসে। তুই সর তো মামা, তোর চেহারা আর দেখবি মনে করছে না, খালি দৈনিক কুবুদ্ধি দিস.
এই কথা?
তাছাড়া কি?
আরে তোমাকে একটা বুদ্ধি দেই, শোনো, এগিয়ে আসো।
মামারে তুই কাজ বিলিয়া এটা বুদ্ধি শুদ্ধি দে, আমার আর এলহেলা থাকবি মনে করছে না।
তোক দেবো বুদ্ধি রে, নিজের ঘরে বউ নাই 3 মাস।
কিছু করছো নাকি?
না মামা, বুদ্ধি কি শোনো।
ক।
আমারে ওই যে ওই পাড়ায় মহিলা কলেজ নাই?
হ্যাঁ।
ওই মহিলা কলেজের গেটের সামনে বসে থাকবেও, দেখবে ওই কলেজে খালি ডিভোর্স খাওয়া, মানে খালি তালাক খাওয়া ম্যাডাম এক গাদি।
চল তো মামা, আমাকে তাড়াতাড়ি চল তো। আমার
তুমি খালি এনে বসি বসেও খালি খালি টাইম মারবেও, খালি আলগোছে সব গুছা চলে আসতেছে।
ওইটাই তো আমি চাই। চল মামু, আমাকে ওই কলেজের কাছে লি চলে। ওই কলেজ শুরু হয় কখন আর শেষ হয় কখন?
তুমি তুমি একটা কাম করবেও, ওই রাতে তাহাজ্জুদে নামাজ পড়বেও, পরিটারি রওনা দিবেও, যত সাত সকালবেলা যাবেও লাগলি ফোনে যা ফজরে নামাজ পড়বেও, যত সকালবেলা যাবেও ততকুল বেশি দেখতে পারবেও।
কথা মামা ঠিকই কইছু, আমার একখান অটো ভ্যান আছে, বেশি কিনিলি টিহালি ওই কলেজের গেটে বসে থাকবো।
বুঝেছাও? বসলি আহারে মামা, তোমার কি আর এই শরীরে এ কষ্ট থাহে? এ তো 2 দিনের কষ্ট।
আমি একটা স্মার্ট ছেলে, আমার ঘরে বউ হয় না। চল তো মামু, তাড়াতাড়ি চল।
না রে, বিগির কি মাথা উঠে গেল? বসো রাহো, আব্বা সময় মনে হয় চলে গেল, বসো। কলেজ তো ছুটি হয়ে যাবে না আর একটু পরে।
চল তো মামু, আমার দেরি সহ্য লাগছে না। রাতে শুলি ঘুম ধরে না, ওই শুয়ে পড়ি খালি ঘরের চালের বাটাম গুনি।
তোমার তোমার ব্যবস্থা আমি করতেছি, তুমি টেনশন হলো না, আমাকে আগে বাড়ি পালি যাবির দেও।
এ মামা, দরকার বলি তোকে 5000 টাকা দেবো নে, ডিভোর্স খাওয়া ছাড়ি দেওয়া যাতায়াতে তোর সামনে আমাক।
আচ্ছা তাহলে তুমি একটু বসো, আমি স্যান্ডেল জোড়াটা নিয়ে আসি।
তাহলে আমি এখানেই বসলিম, তাড়াতাড়ি আসো।
নেই বসো তো ঘন্টা পাঁচেক, আমি খালি যাবো আর আসবো।
তাড়াতাড়ি আসিস মামু। আহারে আমার সোনার মতন বাইক নেই আমার।
রাহো, টেনশন মেনশন হইরো না।
যাক মামুক তো পাঠা দিলিম, বাজারে দেয়া 500 টাকা ফেক দি মারে গেল। রাতে শুয়ে পড়ি ম্যাডামকার সাথে কথা কওয়া যাবে নি।
মামা তাড়াতাড়ি এসো, দূরত।
চুপ মারি বসো, এই যে আলিম বিলি।
মামা রে তাড়াতাড়ি আসিস।
মামাক তো বসাত হয়েছি, ওই দেখ মামা বসে রয়েছে তোর আশায়। আমি মনে হয় মামা কইছি যে ওর তো ট্রেনিং প্রাপ্ত, ওর সাথে গেলি কোনো সমস্যা নাই গার্লসের সামনে। তো তুই এখন ম্যাডাম ট্যাডাম ধরা মারা দিস বুড়ি টুড়ি দেখি।
আচ্ছা।
মামার এখন বিগির মাথায়।
আচ্ছা আচ্ছা ভাই।
হরিস, মামাকে একটা সমাধান হরি দে।
আচ্ছা আচ্ছা ভাই।
প্রেমের কথা শুনলে কিন্তু আব্বাই দইরা মারবো।
মামা এই দেখো কাকলি আইছি।
এই কি তোর জ্ঞান বুঝলে সুখের সাথে যাব দুই বাবতি দুনিয়ার প্রতিবন্ধী টেনে লিয়াইছে। এ একটা কাম, যাব দুই বাবতি আবার সাথে লিয়াইছে প্রতিবন্ধী, জেনেই যাই খালি শাকে গু বাধা লিয়াস। যাব দুইজন হয়ে গেল তিনজন। তুই যা ভালো মনে হইস তাই।
ও ট্রেনিং প্রাপ্ত, ও 2-3 মাস ধরে এটাই হরতিছে। উইকলি আসলাম যে তোমার সুবিধা হবে নি।
এ মামা চল তো তাড়াতাড়ি চল।
হ, এখন আর মা বাইক নাই, এখন আমাকে চিনতেছে না, উইকলি এখন টানতেছে।
ওইলা টেলিং পাপ তো, তুই কি কিছু বুঝিস? ডাইন বাও ওই যাবির কোনো বাই যাব নো ডানি, আর ও হলে প্রতিবন্ধী হলেও ও যায় অভ্যেস আছে। চল তো প্রতিবন্ধী ও থাকবেন।
এর জন্যই তো গুরুজনরা কয় কাটা গাটা দেখাবিন নাই। যাও যাও যাও, ওই কলেজের এলাকার সালপল খুব ভালো, গেলে বাটাম ফাটা হবি নি। ছাড়া গেলাও তো যা মজা বুঝবো নো। যাও।
কিছু কলু রে।
আয় কাহাই কাহা, আজ কিন্তু কাম হবে, আজ যাবো ম্যাডামে কিন্তু কাজ বিলে আনাই লাগবে, ঠিক আছে?
যা তুই তাহলে আগে কথাবার্তা কয় আয়।
তুই তাহলে এখানে বয়, আমি উপরে এখানে ঘুরে আসি।
তাড়াতাড়ি যা।
লাইন গার্ড ঠিক করে আসি, তুই এখানে চুপচাপ বসে থাক, কেউ ডাকলি দিন যাস মাস। এবারে সালবার খুব ভালো হয়।
তাড়াতাড়ি যা, আমি এখানে বসলিম।
মামারে তুই থাক, আজ কাম হবি, আসতেছি দাঁড়া, আজ কাম বাগা আসবো, আজ দুই বাবতি পাগল হয়ে যাবো দাঁড়া।
অঞ্জনা তুমি বুঝো না, যৌবনেরই জ্বালায় আমি সইতে পারি না।
ইস মাজার আর গেছে রে, ওরে আল্লাহ, ইস পাও গেছে রে। যাই মুসরা মুসরি না পারি নান্নু কাক যায় পাটা দেই, মজা বুঝুক হারাম দাদা, মজা কাক কয়। আইসে ম্যাডামের কাছে, দাঁড়া। এ কাহা থাক আসতেছি। এ কাহা আয় ভিতরে, আজ ভালো আছে ভালো, আয় কাম হবি না যায়, তোর জন্য এক নাম্বার, আয় কাহা রে আয়।
তুই থাক আমি আসতেছি।
মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে।
কাহা এই সোজা যায় ডাইনে, তুই যা, আমি এদের সাইডে একটু বসতেছি, যা।
তুই যা তো, যাচ্ছি শুভ কামে, কোনো কোনো দিন যাইস নি।
এ রবিন, তুই কোনে রে তুই? মারি আমার বেশি কারে তুলি দিছে। শালারে কি এই মারা মারে মানসিক। ও মা গেলাম রে।
你别笑。
হারামজাদা প্রতিবন্ধী রে, তুইও প্রতিবন্ধী, আমাকেও প্রতিবন্ধী বানা দিল। তুই কি এটা কাম হইলো? শালা হারামজাদা গেল কোনে? শালাক পাইলে আজকে এমন মারা মারবো, শালা আমাকে লিয়ে আসি ভালো জায়গায় লিয়ে আসি মার খাওয়ালে।
হারামজাদা ম্যাডাম মারাইছে। হাও যাও ম্যাডামের কাছে যাও, আমি গেলিম।